আসসালামু আলাইকুম। খামার তো সবাই করতে পারে, কিন্তু সবথেকে কষ্টের কাজ হচ্ছে মুরগি হোক পাখি হোক বিক্রির পরে এই ময়লা ফেলানো। এটা যে কি একটা বিরক্তের কাজ যা বলার বাইরে শালার। কিন্তু এই জিনিসটা দিয়ে যদি ফসল চাষ করা যায়, সবজি টবজি লাগানো যায়, এত ভালো হয় যা বলার বাইরে। আমি গত বছর আমার রিজেক্টের মানে ডিমের পাখির ময়লা দিয়া টমেটো ক্ষেত করছিলাম, বাম্পারের থেকে যদি ভালো বলা যায় এরকম ফলন হয়েছে। আর গাছ হয়েছে এক একটা সাত ফুট আট ফুট উঁচা, মানে সেটা বলো যে মই দিয়া টমেটো পারতো এরকম অবস্থা। আমার আসলে ওইভাবে জমি নাই বাইরে, জমি থাকলে আমি এগুলো দিয়া সবজি করতাম, প্রচুর হয়। কোনো মনে করেন কি বলে জোরই দেওয়া লাগে না, সার লাগে না, এক টাকারও এগুলা দিয়া জমিটা চাষ করে যদি রোপণ করা যায় বাম্পার ধান খেতে দিয়েও। আমার নাই আসলে, যদি কারো লাগে আইসে নিয়ে যান ফ্রিতে, টাকা লাগবো না, আশেপাশে হইলে অন্তত নরসিংদীর ভিতরে হইলে। আর যারা দূরে আছেন তারা চেষ্টা করেন আপনাদের আশেপাশে যদি থাকে এগুলো নিয়ে কাজে লাগাইতে খামারির। আমার একটাই লাভ, এটা হচ্ছে যে আমার কষ্ট ছাড়া খামারটা পরিষ্কার হবে, আর যারা নিবে তাদের সব লাভ, তাদের টাকা লাগবে না, কিছু লাগবে না। জমিতে যে পরিমাণে জোর হবে একবার দিলে মোটামুটি তিন চার মাস এই জোরেই চলবে।